ওয়েলকাম দেয়ার ট্যুর লাভার্স আপনারা কি তৈরি এক অনন্য সমুদ্রযাত্রার জন্য নদীর নীল জলরাশি সাগরের মনোমুগ্ধকর ঢেউ আর অপরূপ প্রকৃতির সৌন্দর্য একসাথে উপভোগ করতে চলে আসুন আমাদের বিশেষ কর্পোরেট গ্রুপ ট্যুরে কেয়ারি ক্রস অ্যান্ড ডাইন এক অভূতপূর্ব ভ্রমণ সমুদ্রের বিশালতা নদীর সৌন্দর্য আর প্রাকৃতিক বিস্ময় একসাথে উপভোগ করুন কেয়ারি ক্রস অ্যান্ড ডাইন নিয়ে চলুন এক অনন্য ভ্রমণে দুই হাজার পঁচিশের স্পেশাল শিপ চার্টার সিডিউল রুট নুনিয়া ছড়া থেকে ইনানি এবং ইনানি থেকে নুনিয়া ছড়া শুরু হবে দুপুর বারোটা এবং শেষ হবে বিকেল পাঁচটাতে প্যাকেজে থাকছে সুস্বাদু খাবার প্রথম সেট মেনুতে থাকছে মোরগ পোলাও ডিম একটি রোস্ট দ্বিতীয় সেট মেনুতে থাকছে ফ্রাইড রাইস চিকেন ভেজিটেবল আরও থাকছে বিকালের জন্য স্যান্ডউইচ ও কফি আমাদের ভ্রমণের স্পেশাল স্পটস টাচ পয়েন্টস বাকখালী নদী যেখানে মিলে নদীর মাঝে প্রকৃতির প্রশান্তি মহেশখালী এয়ারপোর্ট রানওয়ে যেখানে থাকছে সমুদ্র আর আকাশের মিতালে সোনাদিয়া দ্বীপ যেখানে পাবেন প্রাকৃতিক সৌন্দর্যের লুকানো ধান লাবনী সুগন্ধা ও কলাতলি বিচ যেটা কক্সবাজারের প্রাণকেন্দ্র ডিম জলপ্রপাত ও ইনানি বিচ যেই বীচ যেন প্রকৃতির অপূর্ব সৌন্দর্য বহুল জাহাজ ভ্রমণ সুস্বাদু খাবার স্মরণীয় মুহূর্ত আপনার কর্পোরেট থিমের জন্য এক নিখুঁত গেটওয়ে বুকিং এখনই করুন বিস্তারিত জানতে কল করুন শূন্য এক ছয় সাত আট শূন্য সাত ছয় তিন ছয় তিন ঢাকা অফিস উইনাক্স ট্রাভেলস অ্যান্ড ট্যুর সিট সীমিত আজই রিজার্ভ করুন